Hello everyone, welcome back to our channel Jibantika's life and style. তো তোমরা সবাই কেমন আছো বলো? এই গরমে দেখছো অবস্থাটা কি হয়েছে আমার, একদম যাচ্ছে তাই গরম পড়েছে সত্যি। পশ্চিমবঙ্গে যা গরম পড়েছে না, আর কিছু বলার নেই, মানে দুবাইয়ের চাইতেও বেশি গরম এখন এখানে। তো আজকে আমরা ভেবেছি গরম এত, তো চলো একটা experiment করাই যাক। আর experiment টা কি নিয়ে সেটা নিশ্চয়ই তোমরা বুঝে গেছো থাম্বনেলটা দেখে। তো চলো যাওয়া যাক, দেখা যাক আজকে এই experiment টা করে কি হচ্ছে। আর এই গরমে মানে বলতে গেলে সবাই experiment টা একটু একটু করে আছে। তো বেশি দেরি না করে, বেশি কথা না বাড়িয়ে চলো যাওয়া যাক আর করা যাক।
তো চলো আমরা রেডি, হাতে সবকিছু নিয়ে তো উপরে যাওয়া যাক আর আমাদের experiment করা যাক। ইয়ে!
তো তারপরে একটুখানি লোহাপুরে ওয়েদারটা দেখে নিচ্ছিলাম, যদিও এখানে 38 দেখাচ্ছে, তবুও 38 ছিল না, ওয়েদারটা ছিল তোমার 42 ডিগ্রি সেলসিয়াস। তো এটা ডেটা অফ করেই দেখেছিলাম যদিও, তার জন্য ঠিকঠাক দেখায়নি। তো আমরা চারজন চলে এসেছি ছাদে experiment টা করার জন্য, তোমাদেরকেও একটুখানি দেখাচ্ছি।
তো চারিদিকে রোদ কিরকম দেখতেই পাচ্ছ, বিরাট রোদ।
আরে দেখো আশেপাশে কি রোদ্দুর সত্যি।
আর এই যে আমরা সবাই গামছা নিয়ে চলে এসেছি experiment করতে। আর এই যে এখানে রেখেছি এটা, এটার মধ্যে এখন তেল দিব।
তো আর বেশি দেরি না করে ঝটপটে ফ্রাইং প্যানের মধ্যে আমরা তেল দিয়ে দিলাম। তেলটা দিচ্ছিল আমার বুনু, তো ওকে বললাম তাড়াতাড়ি তেলটা দিয়ে দে, দেখা যাক কি অবস্থাটা হয় আজকে রোদ্দুরে, কি আমাদের অমলেটটা সত্যি সত্যি হবে, সবার মতন কি আমাদেরও অমলেটটা ভাজা হয়ে যাবে, সেটাই দেখার জন্য আজকের এই experiment টা। তো নিচে চলে যাব 1-2 ঘন্টার জন্য, তারপরে আবার উপরে এসে দেখবো এই তেলটার অবস্থা কি। তেলটার অবস্থা ঠিকঠাক মনে হলে তখন আমরা আবার দেবো অমলেটটা।
তারপর গাইস দেখো আমরা চলে এসেছি ছাদে। আর এই যে এটা অনেকটা গরম হয়ে গেছে, এখানে আমরা ডিমটা দেবো এবার। তারপর হাতে এই যে ডিম, এই ডিমটা ফাটাবো এই রোদে। এই রোদে আজকে আমরা এই যে অমলেট করে খাবো। চলে এসো কাছে, ক্যামেরা কাছে চলে এসো।
তারপর ডিমটা ফটফট করে ফাটিয়ে নিয়ে এই ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দেবো। যদিও ডিমটা হচ্ছে দেওয়ার সঙ্গে সঙ্গে একটুখানি সাদা হতে লেগেছিল, কারণ যা রোদ্দুর আর যা তাপ ছিল না কি বলবো, তার জন্য এই যে সাদা হয়ে গেছিল। আর এই ডিমটা এতক্ষণ রাখার পর যে কি হবে সেটাই আমরা ভাবছিলাম সবাই মিলে। তো এই যে এই ডিমটা দেখতে পাচ্ছ সাদা সাদা হয়ে গেছে অনেকটা, যদিও কুসুমটা হতে একটুখানি দেরি লাগে, তার জন্য এটাকে রেখে নিচে চলে যাব 1-2 ঘন্টার জন্য। তারপরে এসে দেখব ডিমটার অবস্থা কি হয়, এত রোদ্দুরের মধ্যে সত্যি কি অমলেটটা হয়ে যাবে নাকি হবে না। তো এই যে ডিমটা এখানে রেখে দিয়েই আমি হচ্ছে নিচে চলে গেলাম। আর যারা যারা আমার এই চ্যানেলে ভিডিওটা প্রথম দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও অ্যান্ড শেয়ার করে দিও। আর যারা যারা আমার ভিডিও দেখো আর কমেন্ট করো তাদের কমেন্ট আমি কিন্তু সবার রিপ্লাই দিয়েছি এখনও অবধি। Thank you আমার চ্যানেলে কমেন্ট করার জন্য এত সুন্দর সুন্দর। তো আর দেরি না করে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে বেল আইকনটা ঝটপট ক্লিক করে দাও। আর এই যে তারপরে একটু পরে ছাদে এসে দেখলাম ডিমটার এই অবস্থা।
তারপর এবার উপরে যাচ্ছি আবার ডিমটা দেখার জন্য। দিয়ে এসেছিলাম অনেকক্ষণ, এবার দেখি কেমন কি অবস্থাটা হয়েছে ডিমের। আশা করি হয়ে যাবে, যা রোদ, এই যে দেখতেই পাচ্ছ যা রোদ। চলো দেখা যাক। তো এই যে আমাদের ডিম, এই যে দেখতে পাচ্ছ তোমরা কিরকম হয়েছে, খুব সুন্দর হয়েছে। এইটুকুই যথেষ্ট আমাদের জন্য যা হয়েছে এটা, এই সূর্যের আলোতে এইটা হয়েছে, এটা অনেক। চলো এটাকে টেস্ট করা যাক। তো আমাদের এই যে ডিম কমপ্লিট, তো আমরা নিচে যাচ্ছি এবার এটা টেস্ট করার জন্য। এই দরজাটা লাগাস তো। তো এই যে ডিম, ডিমের অবস্থাটা দেখতেই পাচ্ছ। চলো নিচে গিয়ে ভালো করে দেখা যাক কি অবস্থা হয়েছে। এই যে তো এই হলো আমাদের ডিম। ডিমটা খাওয়ার যোগ্য না, যেহেতু ছাদে এতক্ষণ ছিল তাই আমরা খেতে পারবো না। তো এই যে দেখতেই পাচ্ছ কিরকম অবস্থা হয়েছে ডিমটার। সূর্যের তাপে হওয়া ডিম, তার জন্য একটুখানি নেড়ে চেড়ে দেখে নিলাম যে কেমন হয়, আসল ডিমের মতন ব্যাপারটা হয় নাকি অন্য টাইপের লাগে, কিন্তু দেখে কেমন একটা লাগছিল, তাই একটুখানি নেড়ে চেড়ে দেখে নিলাম। তো যাই হোক, আমার মিনি ব্লগটা দেখার জন্য অনেক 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 ধন্যবাদ তোমাদেরকে, thank you so much. দেখতে থাকো এইভাবে আমার ব্লগিং চ্যানেলটা। আর হচ্ছে আবার একটা নেক্সট ভিডিও নিয়ে আমি খুব তাড়াতাড়ি আসছি, অনেকগুলো মজাদার ভিডিও আসছে আমার এই চ্যানেলে। তো যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি প্লিজ করে দিও। সো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।